بعد فيا أيها الحاضرون رحمنا ورحمكم الله. وقد قال الله تعالى في كلامه المجيد: ادعو إلى سبيل ربك بالحكمة والموعظة الحسنة. وقال الله تعالى في كتاب مبين: ادعوني أستجب لكم. وعن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله تعالى عليه وسلم: عليكم بمجالسة العلماء واستماع كلام الحكماء، فإن الله تعالى يحيي قلب الميت بالنور الحكمة كما يحيي ميتة الأرض بماء المطر. وعن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله تعالى عليه وسلم: تدارس العلم ساعة من الليل خير من أحيائها. وقال النبي صلى الله تعالى عليه وسلم. وعن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله تعالى عليه وسلم: إلا من صلاة الساعة يقل العلم وينكس الأعمال ويتقرب الزمان ويكسر الشهاد. উপস্থিত সম্মানিত মনোনীত নির্বাচিত আজকে এই জলসার সভাপতি সাহেব, ফুরফুরা শরীফ হতে আমন্ত্রিত আওলাদে মুজাদ্দিদে জামান ভাই সাহেব হুজুর কেবলা, আজকে জলসায় আমন্ত্রিত সম্মানিত ওলামায়ে দ্বীন, সম্মুখে উপবিষ্ট বয়োজ্যেষ্ঠ সম্মানিত মুরব্বীগণেরা, হুজ্জাজে কেরাম, তথা সমবয়স্ক বয়কনিষ্ঠ মুসলমান ভাইয়েরা, আল্লাহ পাকের দরবারে জানাই সর্বাগে কোটি কোটি শুকরিয়া, বলুন আলহামদুলিল্লাহ। বিগত বৎসরগুলির ন্যায় এবৎসর একই স্থানে একই কমিটি মহল্লাবাসী যুবক বন্ধুদের অক্লান্ত পরিশ্রমের বিনিময়ে ঐকান্তিক প্রচেষ্টার মাধ্যমে আজকে কবরবাসীর মাগফিরাতকে লক্ষ্য রেখে এই মাহাতে ইসলামীয় ধর্মসভা বা জলসা অনুষ্ঠিত হচ্ছে। খুবই ভালো লাগছে, খুব সুন্দরতম আয়োজন শ্রোতাদের বসার জন্য, শোনার জন্য। মাগরিবের পর থেকে নিয়ে একাধিক ওলামায়ে দ্বীন যাদের মুখে শরীয়তের মূল্যবান বাণী, ওয়াজ নসিহত আপনারা শ্রবণ করেছেন। আমিও আপনাদের দেশের সন্তান, পবিত্র কোরআন পাক হতে ছোট্ট দুটি আয়াতের টুকরা, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখস্থিত কিছু হাদিসের টুকরা আপনাদের কাছে আমি পরিবেশন করেছি। এর উপরে কিছু কথা আলোচনা রাখবো ইনশাল্লাহ। ওয়াজ নসিহত আমাদের শরীয়তের জ্ঞানকে প্রসারিত করে। ওয়াজ নসিহতের মাধ্যমে আমরা নেকি অর্জন করতে পারি। ওয়াজ নসিহতের মাধ্যমে একটা বন্ধুত্ব সৌহার্দ্য পরিবেশ তৈরি হয়। বিভিন্ন জায়গার মানুষ আমরা একত্রিত হয়ে এক জায়গায় বসি। ওয়াজ নসিহতের মাধ্যমে কবরবাসী তারা কল্যাণ প্রাপ্ত হয়। কিন্তু চলমান সময়ে ওয়াজ নসিহত কিছু ক্ষেত্রে বিতৃষ্ণার কারণ, সমালোচনার কারণ হয়ে অনেক সময় দাঁড়িয়ে যায়। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আলাইকুম বিমাজালিসাতিল উলামাই ওয়া ইস্তিমাই কালামিল হুকামা। তোমাদের কাজ হবে আলেম ওলামার মজলিসে বসো এবং জ্ঞানীদের কথা তোমরা শ্রবণ করো।
ফাইনাল্লাহু তাআলা ইউহি কালবাল মাইয়িত বিনুরিল হিকমা। আল্লাহ পাক হিকমতের বাদাউলাতে, নূরের বাদাউলাতে, কোরআন হাদিসের বাণীর বাদাউলাতে তোমাদের মুর্দা জীবনকে, মুর্দা হৃদয়কে আল্লাহ পাক জীবিত করে দেবেন। কামা ইউহি মাইতাতুল আরদু বিমাইল মাতার, যেমন শক্ত জমিন চাষের জন্য অনুপযুক্ত, আসমান থেকে পানি বর্ষণ করে দিয়ে নরম করে চাষের জন্য যেমন উপযোগী বানিয়ে দেয়, কোরআন হাদিসের বাণীর বিনিময়ে আমি আল্লাহ তোমাদের মুর্দা হৃদয়কে জীবিত করে দেব। সুবহানাল্লাহ। অথচ সমাজে বহু মানুষ তারা এটাকে মূল্যহীন বলে আখ্যায়িত করে, কোনো দাম নেই, গুরুত্ব নেই, কামাকা পয়সা ব্যয়, এইসব কথা তারা বলে। তো আল্লাহ পাক পবিত্র কোরআন পাকে জানিয়ে দিলেন, মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। বান্দা, প্রত্যেক দিন তোমরা যে কথাবার্তা বলো, যা আলোচনা করো, তোমাদের মুখ থেকে যে ভাষা বার হয় আমার ফেরেশতারা তা লিখে রাখে প্রত্যেকের ক্ষেত্রে। তাহলে আমাদের কথা সংযত এবং ভালো হওয়াই প্রয়োজন আছে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুলিল খায়রা আউল ইয়াসমুত, যদি চাও তো ভালো কথা বলো, না তো চুপ করে থাকো। কিন্তু কিছু লোক দোকান বাজারে গিয়ে বেশি বলার চেষ্টা করে, মনে করে আমি একটু জ্ঞানী হয়ে গেছি। আবার এই বলার ভিতরে পক্ষ বিপক্ষে বিভিন্ন রকম কথাবার্তা আলোচনা হয়। আর সেই আলোচনার মাধ্যমে বিশেষ করে আমরা ফুরফুরা সিলসিলার মানুষ, আমরা যেন একটা দ্বিধা বিভক্তের মধ্যে পড়ে আছি। খুব লম্বা চড়া না করে আমি আমার মূল বক্তব্যের দিকে যাব। وعن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله تعالى عليه وسلم إذا رأى منكم منكرا فليغير بيده فإن لم يستطع فبلسانه فإن لم يستطع فبقلبه ذلك أضعف الإيمان। আল্লাহ নবী বলেন, যখন তোমরা কেউ খারাপ কাজ দেখবে, তোমরা তা হাত দিয়ে তোমরা তার প্রতিরোধ করো, তাতে যদি তোমরা বাধাপ্রাপ্ত হও তোমরা মুখ দিয়ে তার প্রতিবাদ করো, তাতে যদি তোমরা বাধাপ্রাপ্ত হও অন্তর দিয়ে ঘৃণা করো। অন্তর দিয়ে ঘৃণা করা হলো দুর্বল ইমানের পরিচয়।
তাহলে প্রত্যেকের কাছে যার কাছে যেটা খারাপ সেই খারাপটাকে শুদ্ধ হওয়ার জন্য বলা সকলার জন্য কর্তব্য। আমি একটা ছোট্ট ঘটনা রেখে আমার মূল বক্তব্য দিকে আমি ফিরে যাব। এখন একজন বাদশা মানুষ, রাজা মানুষ, দেশ শাসন করেন আর তার মনোরঞ্জন করার জন্য বিভিন্ন ধরনের পশু পাখি প্রাণী পুষে রেখেছে, এক কথায় চিড়িয়াখানার মতো। তো হঠাৎ একদিন রাতে প্রচণ্ড ঝড় বৃষ্টি হলো, শিলাবৃষ্টি হলো। ওই বাদশার চিড়িয়াখানা থেকে বেশ কিছু প্রাণী তারা ভিজে গেল, শিলাবৃষ্টি তারা আক্রান্ত। হাজী সাহেব উপরে আসেন, উপরে আসলে ভালো হয়, নিচে কে আমার আনসার ভাই এটা যে আয়নকের মাস্টার সাহেব আছে। তাহলে ওই আক্রান্ত পাখি ঝড় বৃষ্টিতে ক্লান্ত হয়ে, আর বাদশার বাড়ির পাশে ছিল একটা গরিব বুড়ি মেয়ে ছেলের বাড়ি। ওই মেয়ে ছেলেটির উঠানে রাতের বেলা পাখি গিয়ে পড়ল। সকালবেলা বুড়ি মেয়ে ছেলে দেখলো রাজ দরবারের বাজ পাখি আমার উঠানে এসে হাজির, পাকড়াও করে ফেললো। বাজ পাখি আমরা শুনেছি কিন্তু চোখে দেখেছি? কথা একটু বলবেন। বাজ পাখি তাহলে আমরা দেখিনি, বইতে পড়েছি। তো বাজ পাখি সম্পর্কে হাদিস পাখি এসেছে, খাওয়া যাবে না যাবে না? قال النبي صلى الله تعالى عليه وسلم كل জিনা মিনাস সিবাই ওয়া কুল্লু জি মাকলাব মিনাত তুয়ুর। আল্লাহ নবী বললেন, যে প্রাণীগুলো পা দিয়ে ধরে আর মুখ দিয়ে দাঁত দিয়ে ছিঁড়ে খায়, ওই প্রাণীগুলো যদি হিংস্র হয় তাদের গোশত খাওয়া যাবে না। আর যে পাখিগুলো পা দিয়ে শিকার করে ঠোঁট দিয়ে ছিঁড়ে ছিঁড়ে খায়, ওই পাখি গোশত খাওয়া যাবে না। আর হিংস্র পশু কি? কুকুর, বিড়াল, শিয়াল, চিতাবাঘ, বাঘ এই জাতীয় প্রাণী। আর হিংস্র পাখি সেটা হলো চিল, বাজ পাখি, শকুন, কুকো এই জাতীয় পাখি, শিকড়া, যারা পা দিয়ে শিকার করে ঠোঁট দিয়ে ছিঁড়ে খায়। আলে বাজ পাখি তার পায়ের নখগুলো বেঁকা, মুখের ঠোঁটটা বেঁকা, কিন্তু বুড়ি মেয়ে ছেলেটি পাখিটা দিয়ে বলল, বাদশাহ বহুত বাজে লোক, বাদশাহ বহুত খারাপ লোক। দীর্ঘদিন বাদশার বাড়িতে তুমি ছিলে, চিড়িয়াখানা ছিলে, তোমার নখগুলো কেটে দেয়নি, সব নখগুলো তো বেঁকা হয়ে গেছে।
আর তোমার ঠোঁটটা খুব বেঁকা, কত কষ্ট খেতে। শালিক পাখি, বুলবুলি, টুনটুনি, চড়ুই পাখির ঠোঁটগুলো সুন্দর দেখতে, তাদের পায়ের নখগুলো ভালো, আর তোমার প্রতি বাদশা যত্ন নেয়নি, বাদশা খুব বাজে লোক, আমি তোমার পায়ের আর নখগুলো, মুখের ঠোঁটটা কেটে দেবো। বুড়ির যেমন বুদ্ধি তেমন কাজ। বুড়ি মেয়ে ছেলেটি বাজ পাখির পায়ের সব বেঁকা নখগুলো কেটে কেটে একদম সিধা করে দিল, আর মুখের ঠোঁটটা ছিল বেঁকা, সেটাও ভালো করে কেটে সিধা করে দিল। যে এখন ওই বুড়ি বাজ পাখির উপকার করেছে না ক্ষতি করেছে? কেন? বুড়ির চিন্তা ভাবনাই তো নখগুলো সিধা হলে ভালো, দেখতে ভালো, ঠোঁট ভালো, কিন্তু ও যে ছিঁড়ে ছিঁড়ে খায়, শিকার করার জন্য বাঁকা নখের দরকার, সেই জ্ঞানটা বুড়ি মানুষের ছিল না। সেজন্য নখগুলো কেটে পাখিকে উপকার করেনি, বরং ক্ষতি করেছে। এটাই তার জ্ঞানের অভাব। সমাজের বুকে বহু ক্যাসেট পাবেন, বক্তা পাবেন। আজকে শরীয়তটাকে এভাবেই কাটতে কাটতে সিধা করতে চাচ্ছে, শরীয়তের আমলগুলো কেটে ছেটে সিধা করতে চাচ্ছে। আর আমরা যারা নির্বুদ্ধিমান, আমরাই বলছি হ্যাঁ এটাই ঠিক, এটাই হলো ঠিক। তো একটি তথ্য দেব, খুব বেশি লম্বা চওড়া না। এরকম কথাই আছে, আল্লাহ পাক হজ ফরজ করেছেন, যারা ফরজ হজ করতে পারেন না তারা উমরায় যেতে পারেন। তাহলে উমরা মানে জিয়ারাত। কিছু লোক ফরজ হজে যায় না, ফরজ হয়েছে হজ যায় না। আর গরিব মানুষ জায়গা জমি বিক্রি করে যদি ওমরায় যায়, সেখানে ফতোয়া দিচ্ছেন ওমরা করে কি লাভ আছে, যাওয়ার কোনো দরকার নেই। কিছু ওলামা সমাজ তারা ফতোয়া দিচ্ছেন হজ হবে মক্কায়, মদিনায় যাওয়ার কি প্রয়োজন আছে, মদিনায় হজের কোনো হুকুম নেই। এই কথা শুনে যাদের একটু যাওয়া আসার ইচ্ছা ছিল, আর কি মনে তাদের আশা জাগবে? وعن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله تعالى عليه وسلم من صلى في مسجد أربعين ولا تفوت صلاته فقد بريء من النار وبريء من العذاب وبريء من النفاق। আল্লাহ নবী বর্ণনা দিলেন যে আমার মসজিদে 40 ওয়াক্ত নামাজ আদায় করবে, কোন ওয়াক্ত যদি তার জামাত বাদ না যায়, ছেড়ে না যায়, আমি রাসূলুল্লাহ আমার পক্ষ থেকে তিনটে ঘোষণা তার জন্য। এক নম্বর হলো ফাকাদ বারিউম মিনান নার, আল্লাহ পাক তাকে জাহান্নাম থেকে মুক্তি দেবেন, বলুন সুবহানাল্লাহ। ওয়া বারাতু মিনাল আযাবে, সকল প্রকার কষ্ট থেকে তাকে মুক্তি দেবেন, শাস্তি থেকে বাঁচাবেন। ওয়া বারাতু মিনান নিফাক, এবং ওই ব্যক্তি মুনাফিক হয়ে মরবে না।
আলে রাসূলুল্লাহর হাদিসের থেকে আমাদের দেশে আলেমের জ্ঞান বেশি, আমাদের দেশে নখ কাটা বুড়ির মতো বক্তার জ্ঞান বেশি। এগুলো সবাই হয়তো জানে না, কিছু মানুষ জানে, এভাবেই তাদের কটূক্তি। তাহলে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যে ব্যক্তি আমার মসজিদে 40 ওয়াক্ত নামাজ পড়বে জামাত সহকারে, সেই লোকটির জন্য তিনটে সুসংবাদ: জাহান্নামে যাবে না, মোনাফেক হয়ে মরবে না, আর কবরের শাস্তি দুনিয়ার গজব থেকে আল্লাহ পাক হেফাজত করবেন। বলেন সুবহানাল্লাহ। 2 নম্বর, قال النبي صلى الله تعالى عليه وسلم মা বাইনা মিম্বারি ওয়া রাউজাতি রাউজাতু মিন রিয়াজুল জান্নাত। আল্লাহ নবী বর্ণনা দিলেন, আমার বাড়ির এবং আমি যে মেম্বারে দাঁড়িয়ে খুতবা দিই, জুম্মার নামাজ আদায় করাই, 5 ওয়াক্ত নামাজ পাঠ করাই, ওই নামাজের মেম্বার এবং আমার বাড়ির মাঝখানে যে জায়গাটুকু আছে ওই জায়গাটা হলো জান্নাতের বাগানের মধ্যে জান্নাতের বাগানের একটা অংশ। বলুন সুবহানাল্লাহ। একে রিয়াজুল জান্নাত বলা হয়। রিয়াজ মানে বাগান, জান্নাত মানে জান্নাত, জান্নাতের বাগান। অন্য হাদিসে দুটো বর্ণনা আছে। কেয়ামত হয়ে যাবে, ওই রিয়াজুল জান্নাত যে অংশটুকু নবীর মেম্বার এবং বাড়ির মাঝখানে যে জায়গা, আল্লাহ পাক ওই জায়গাটুকু জান্নাতে স্থান দেবেন। বলেন সুবহানাল্লাহ। প্রতিটি হজকারী হোক, ওমরাকারী হোক, ওই জায়গায় গিয়ে কমপক্ষে 2 রাকাত নামাজ পড়ে থাকেন। তাহলে যারা ওই জায়গায় নামাজ পাঠ করবে আল্লাহ পাক তাদের জান্নাত দান করবেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে এই জায়গায় বারে বারে যাওয়া ক্ষতি না উপকার? তাহলে এরা বলছে ক্ষতির কারণ হজ হবে মক্কায়, মদিনায় যাবে কেন? তাহলে এই কথাটা ওই ঠোঁট কাটা বুড়ির মতো হয় না জি? শরীয়তের আমলগুলো নিজেরা করে না, অথচ অন্যকে বাধা দেয়, প্রতিবন্ধক তৈরি করে। 3 নম্বর হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাবারানি শরীফের হাদিস পাক এসেছেন, মান জারানি বাদা মামাতিন ফাকান্নামা জারানি ফি হায়াতি। আল্লাহ নবী বর্ণনা দিলেন, যে ব্যক্তি আমার ইন্তেকালের পরে আমার রওজা আমার কবর কি জিয়ারত করে, সে যেন জীবিত অবস্থায় আমাকে জিয়ারত করলো। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলেন, মান জারানি বাদা মামাতি ফাকান্নামা জারানি ফি হায়াতি ওয়া মান জারানি বাদা মামাতি ওয়াজাবাত লাহু শাফাতি। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে আমার ইন্তেকালের পরে আমার রওজা আমার কবরকে জিয়ারত করলো, সে প্রকৃত আমার জীবদ্দশায় আমার সঙ্গে সাক্ষাৎ করলো। আজ যে আমার ইন্তেকালের পরে জিয়ারত করে, কিয়ামতের মাঠে তার জন্য শাফাত করা আমার জন্য ওয়াজিব হয়ে যায়। সুবহানাল্লাহ।
আরে সারা পৃথিবীতে আপনি যদি ঘোরেন, আমেরিকা যান, ফ্রান্সে যান, জার্মানি যান, কাশ্মীরে যান, ইংল্যান্ডে যান, ভালো জায়গা ঘোরেন দেখেন, আর ওই জায়গার সঙ্গে কি মদিনার এই দৃশ্য, মদিনার এই মর্যাদা সমতুল্য? সমতুল্য না জি। 4 নম্বর, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সময় জান্নাতুল বাকিতে একজন আনসারে মারা গেছেন, তার কবর খনন করা হচ্ছে। আর আল্লাহ নবী ওই জায়গায় বসে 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 তিনি দেখছেন। এমত অবস্থায় একজন মদিনার ব্যক্তি এসে আর উঁকি দিয়ে দেখার পরে বললেন, মোমেনের মৃত্যুটা এইভাবে হওয়া সঠিক না, মোমেনের মৃত্যুটা এইভাবে হওয়াটা সঠিক না। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখে বললেন, ওগো আনসারি, তুমি দাঁড়িয়ে যাও, তুমি কি বলতে চাও মদিনায় মৃত্যুবরণ করা ভালো না, মদিনায় দাফন করাটা ভালো না? লোকটি বলে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি ওই উদ্দেশ্য বলিনি। নবী বললেন, তবে তোমার উদ্দেশ্যটা কি বলুন? বলতে থাকলো, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, মৃত্যুবরণ করে মদিনায় কবরে থাকা অপেক্ষা কেউ যদি ধর্মযুদ্ধ করে শহীদ হয়ে যায় আর তার লাশটা যদি ওই মাটির উপরে পড়ে থাকে, তার গায়ের জামা কাপড়ে যদি রক্ত অবস্থা থাকে, মাখা থাকে বা রক্তাক্ত অবস্থায় যদি থাকে, তাহলে নিশ্চয়ই ওই লোকটার মৃত্যুটাও অনেক ভালো। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আনসারে শুনে রেখে দাও, যদি কোনো ব্যক্তি বাড়িতে মৃত্যুবরণ না করে শহীদ অবস্থায় মৃত্যুবরণ করে ময়দানে মৃত্যুবরণ হয়, তাহলে ওই লোকটির বাড়িতে মৃত্যু অপেক্ষা মর্যাদা বেশি। কিন্তু সারা পৃথিবীর বুকে যত গোরস্থান আছে, জায়গা আছে, মদিনার মতো এত সম্মানিত জায়গা কোথাও জায়গায় নয়। কেউ যদি এই মদিনাতে ইন্তেকাল করেন আর মদিনা যদি দাফন করে দেওয়া হয়, ওই ব্যক্তিটির মর্যাদা মদিনায় মৃত্যুবরণ করার জন্য অনেক অনেক বেশি। কেননা আমি রাসূলুল্লাহ ইন্তেকালের পরে মদিনায় থাকবো, সেই জন্য মদিনার মর্যাদাটা অন্যান্য মৃত্যু অপেক্ষা বেশি, অন্যান্য গোরস্থান অপেক্ষা ওই মদিনার গোরস্থানের মর্যাদাটা বেশি। সুবহানাল্লাহ। তাহলে মদিনার মাটির দাম বেশি, মদিনার গোরস্থানের দাম বেশি। কেননা মদিনায় নবীজি থাকবেন, নবীজি আছেন। আর সেই মদিনায় যাওয়ার জন্য একদল আলেম, একদল বক্তা তারা ফতোয়া দিচ্ছেন, হজ হবে মক্কায়, মদিনায় যাবেন কেন? হজের জন্য মদিনায় কোনো আমল নেই, আর উমরার জন্য মদিনায় কোনো আমল নেই। যে জায়গায় নামাজ পড়লে জান্নাতে নামাজ পড়ার মর্যাদা পাওয়া যায়, যেখানে নামাজ পড়লে জান্নাতি ঘোষণা হয়, যেখানে নামাজ পড়লে জাহান্নাম থেকে মুক্তি পায়, যেখানে নামাজ পড়লে সর্বশ্রেষ্ঠ মর্যাদার অধিকারী হওয়া যায়, সেই জায়গায় যাওয়া নিষেধাজ্ঞার কারণ। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কার বুকে তখনও তিনি হিজরত করেননি, কিন্তু এই দোয়া তিনি করেছিলেন, আল্লাহুম্মা আরজুকনি শাহাদাতান ফি সাবিলিকা ওয়াল মাউতি ফি বালাদি রাসূলিকা, আল্লাহ আমি যদি শহীদ হয়ে যাই তোমার রাস্তায় যেন আমার মৃত্যুটা শহীদ হয়, আর আমি ওমর ফারুক যদি মারা যাই মদিনায় যেন আমার মৃত্যু হয়, তোমার নবীর শহরে যেন মৃত্যু হয়। হযরত ওমর ফারুকের দোয়া কবুল হয়েছিল, তিনি হিজরত করে মদিনায় চলে এসেছিলেন আর তিনি শহীদ হয়েছিলেন এবং মদিনাতে তিনি মৃত্যুবরণ করেছিলেন। সেই ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহর পাশে তাকে ওই রওজার ভিতরে দাফন করে দেওয়া হয়। আল ওমর ফারুকের থেকে কি এই সমস্ত বক্তা আলেমদের জ্ঞান বেশি? আপনাদের কাছে কথা হয়তো নতুন মতো লাগছে। জি, কেন এই কথা বলছি? আলে যারা রাসূলুল্লাহ রওজায় গিয়ে সালাম দিয়েছেন, রাসূলুল্লাহ রওজায় যারা হাজির হয়েছেন, সাধারণ মানুষ অপেক্ষা আলেম অপেক্ষা তাদের মর্যাদা অনেক অনেক বেশি। আমার এই হাদিসটা এখানে বলার ইচ্ছা ছিল না, দোয়াঘাটা মাঠে নবী দিবস হবে ওখানেই বলার ইচ্ছা ছিল, তবু আমি হাদিসটি এখানেই বলছি। وعن سعيد الخدري رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله تعالى عليه وسلم من سلم علي عند قبري سمعت ومن سلم علي غائبا بلغني الملائكة। আল্লাহ নবী বলেন, যে আমার রওজার পাশে এসে আমাকে সালাম দেয়, আমি নবী কবর থেকে তার সালামটা শুনতে পাই। সুবহানাল্লাহ। দুজন হাজী সাহেব বসে আছেন, অন্যান্য দেশের হাজী সাহেবেরা সব ক্যামেরা করছে রাসূলুল্লাহ রওজা, বাঁ হাত দিয়ে ক্যামেরা। আর আমাদের পাকিস্তান, ভারত, বাংলাদেশ, শ্রীলঙ্কার হাজী সাহেবরা রাসূলুল্লাহ রওজা থেকে এগিয়ে গিয়ে যাচ্ছে আর কাঁদতে কাঁদতে যাচ্ছে আর বলছে, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। নবী বললেন, আমার রওজার পাশে যারা সালাম দেয় আমি তাদের সালাম শুনতে পাই। বলুন সুবহানাল্লাহ। এবার আপনারা মূল্যায়ন করেন। আর দুটো ছোট্ট হাদিস বলবো। মদিনায় যাওয়া প্রয়োজন আছে, মদিনায় গেলে উপকার আছে না মদিনায় যাওয়াটা নিষেধ? হাদিসে নেই, কোরআনে নেই, কোনো জায়গা নেই। وعن جابر رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله تعالى عليه وسلم أن الملائكة حكم في المدينة لا يدخل الطاعون ولا الدجال। আল্লাহ নবী বললেন, আল্লাহ পাক কোটি কোটি ফেরেশতা ওই মদিনার হেফাজতের জন্য তিনি জমিনে পাঠিয়ে দিয়েছেন, তারা জমিনের বুকে বিচরণ করে, ওই মদিনাতে কোনোদিন দাজ্জাল প্রবেশ করতে পারবে না, আর মদিনার বুকে কোনোদিন তাউন রোগটা হবে না। আল্লাহ পাক ওই শহরটাকে ফেরেশতা দিয়ে হেফাজত করে রেখেছেন।
রসুল বললেন, ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মান ইয়ামুতু ফিল মাদিনা আনা শাফিউল মুশাফফা ইয়াউমাল কিয়ামাত। অবশেষে রাসূল বললেন, যদি কোনো বাইরের মানুষ, মদিনার বাইরের মানুষ যদি এসে মদিনায় মৃত্যুবরণ করে, আমি রাসূলুল্লাহ কিয়ামতের মাঠে তার জান্নাতি হওয়ার জন্য সুপারিশ করতে থাকব। সুবহানাল্লাহ। অনেকগুলো কথা বললাম। তাহলে আমাদের এলাকা থেকে, অঞ্চল থেকে ওমরায় যাচ্ছেন, ফিরে আসছেন, কিছু মানুষ যায় না, যেতে পারে না, ইচ্ছা করেও যায় না, বা খোদা তাদের ডাকে না। তারা এইভাবে চার দোকানে ক্যারাম বোর্ড খেলায়, পেপার পড়ার মাঠে ফতোয়া দেয়, পয়সা আছে বলে দুবার তিনবার ওমরায় যেতে হবে, হজ করলে আবার মদিনায় যেতে হবে, হজের কোনো আমল মদিনায় নেই, আর ওমরা যাওয়াটাই হলো বেকার। আল্লাহ হেফাজত করেন। এরা হলো ওই বাজ পাখির নখ কেটে দেওয়ার মতো বুড়ি মার্কা বুড়ি। আল্লাহ এদের থেকে আমাদের হেদায়েতের পথে, সৎ পথে রাসূলুল্লাহর নীতি আদর্শ মেনে চলার তৌফিক দান করেন। সবাই বলুন আল্লাহুম্মা আমিন। উৎসাবাজি দুরূদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা।